আগামীকাল তিন শর্তে কলম্বিয়ার বিপক্ষে জিততে পারে ব্রাজিল দল। এই তিন কঠিন চ্যালেঞ্জ উতরে যেতে পারলেই জয় পাবে সেলেসাওরা। যদিও সর্বশেষ দেখায় কলম্বিয়ার বিপক্ষে স্মৃতিটা মোটেও সুখকর নয়, তবুও এই তিন কঠিন চ্যালেঞ্জ উতরে যেতে হবে ব্রাজিলকে। আগামীকাল কলম্বিয়া ব্রাজিল লড়াই, তবে এখানে নিশ্চিত থাকার উপায় নেই সেলেসাওদের, বরং সর্বোচ্চ ফেভারিটের তকমা নিয়ে মাঠে নামতে পারে সেলেসাওরা। তবে বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়ার বিপক্ষে জিততে হলে কঠিন পরীক্ষায় দিতে হবে ব্রাজিলকে। সেখানে থাকবে তিনটি চ্যালেঞ্জও। ব্রাজিলের প্রথম চ্যালেঞ্জ হবে দলের কম্বিনেশন ঠিক করা। কলম্বিয়ার বিপক্ষে বড় নাম নাকি দলের জন্য সঠিক নাম খেলাবেন কোচ, সেই সিদ্ধান্ত তাকে নিতে হবে। আক্রমণ ভাগে একাধিক বড় নামের ফাঁকে যাতে দলের ভারসাম্য নষ্ট না হয় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। ব্রাজিলের দ্বিতীয় চ্যালেঞ্জ থাকবে ফিজিক্যালিটি। শারীরিকভাবে কলম্বিয়া দল অনেক শক্তিশালী। লাতিনের যে কোনো দলের সঙ্গে শারীরিক ব্যাটেল খেলতে চায় তারা। সেখানে ব্রাজিলের বেশিরভাগ উইঙ্গাররা বল পায়ে ড্রিবলিং দেখাতে চান। এছাড়াও মাঝ মাঠেও শক্তিশালী ব্যক্তি কম ব্রাজিল দলের। তাই শারীরিকভাবে কেমন লড়াই করে ব্রাজিল দল, কাদেরকে একাদশে প্রাধান্য দেন ব্রাজিল কোচ, সেটাও দেখার বিষয়। ব্রাজিলের সর্বশেষ চ্যালেঞ্জ থাকবে কলম্বিয়ার আক্রমণ ভাগ সামলানো। একদিকে লুইস দিয়াজ, আরেকদিকে জন আরিয়াস, দুজনই বেশ পরিচিত মুখ ফুটবলে। এদের সঙ্গে আছেন হ্যামেস রদ্রিগেজ ও জন ডুরান। বিশেষ করে বল পায়ে বেশ ক্লিনিক্যাল ডুরান, আর কোপা আমেরিকায় পারফরমেন্স করে হ্যামেস জানান দিয়েছেন এখনও তার সক্ষমতা। বিশেষ করে উইংয়ে আরিয়াস ও লুইস দুজনেই নিজের গতি ও স্কিল দিয়ে প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ হতে পারেন। তাই এই আক্রমণ ভাগকে নিয়ে তেমন আলোচনা না থাকলেও নিজেদের দিনে যে কাউকে গুঁড়িয়ে দিতে পারেন তারা। সেখানে ব্রাজিল দলের সামনে থাকবে বড় চ্যালেঞ্জই। এইসব চ্যালেঞ্জের পরীক্ষা ব্রাজিলকে দিতে হবে আগামীকাল একুশে মার্চ। এবার দেখা যাক ঘরের মাঠে সেসব পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন কিনা ডরিভালের শিষ্যরা।